হুম, গন্ধ করতেছে কিতা? উফ, কি বিশ্রী গন্ধ। হুম, কিতা গন্ধ করে? এই ভাই, আপনি ভাই কিতা করতেছেন?
হ্যাঁ,
আপনি ভাই কিতা করতেছেন?
সেদা বড় হয়ে গেছে, সেদা ঠিক করে যাই না।
সেদা ঠিক করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, যাই না।
হুম, লুঙ্গি টুঙ্গি কি অবস্থা! তা আপনি বাথরুমে যেতে পারেন না?
আরে বাথরুমে তো যাইবার লইছিলাম, বাথরুমে যাইবার লইয়া দুইটা কাক দিছি, দুইটা কাক না দিতে বাইরে পড়ছে, এরম ডিলাই হইছে। আমি এনু ঠিক করে পরে যাম বাথরুমে। আপনি যান।
হুম, লুঙ্গির ইয়া শেষ, এলাকাটা দূষিত বানায় আলতাছে।
এই মেয়ে মস্কারা করেন, আমি এলাকা দূষিত করতেছি বলতে কি করেন আপনি? কি করতেছি আমি এলাকা দূষিত করে ফেলতেছি?
তা আপনি তো কইছেন আপনার সেদা বড় হয়ে গেছে, লুঙ্গি টুঙ্গি না মাখানিতে আমি কই আপনার বাথরুমে যাই আগে।
মস্কারা করি না আমার লগে, ফাইজলামি করি না। আমার সাদা বড় হয়ে গেছে, আমার সাদা বড় হয়ে গেছে, আমি কইছি আপনারে সাদা বড় হয়েছে আমার জুতার দুইটা কাক না দিতে আমার এই সাদা বাইরে পরে সাদা তেল এটা এইটা কইছি আমি। আমনে আমার মেয়ে কোথায় শুন যে সাদা আমার বড় হয়েছে, ফাইজলামি করি না আমার লগে, জানি সাংবাদিকতা করবার আগে খালি।
আপনি আপনি আমার আগে কইতেন না যে আপনার সেদা ই হয়েছে নাকি জুতার সেদা?
ধরুন মেয়ে জানি আপনি এটা সাংবাদিক।